যে দুরুদ পড়লে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, রহমাতুল লিল আলামিন নবীজিকে কবরে দেখে আমরা চিনতে পারবো, আপনারা চিনতে পারবেন ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। সুপ্রদিনী ভাই বোনেরা, আমাদের সবাইকে এই দুনিয়া ছেড়ে একদিন চলে যেতে হবে। কেউ এই দুনিয়াতে স্থায়ী নয়, চিরস্থায়ী থাকতে পারবে না। এই দুনিয়ার কাজের বিনিময়ে কেউ পাবে ফলাফলে জান্নাত, অথবা কেউ পাবে ফলাফলে জাহান্নাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত, সবচেয়ে বড় ঘাঁটি হলো অন্ধকার কবর। সেইখানে যদি তুমি ঠেকে যাও তাহলে তোমার দুনিয়াটাও একেবারে বৃথা, আখিরাতের জিন্দিগিও বৃথা। প্রিয় দর্শক, তাই আমরা আখিরাতের জিন্দিগিটা বৃথা করতে চাই না। তাই আজকের ভিডিওতে এমন একটি দুরুদের আমল সম্পর্কে কথা বলবো। সেই দুরুদের আমলটি যদি আপনি সকাল সন্ধ্যা নিয়মিত পাঠ করতে পারেন, ইনশাআল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন ফেরেশতারা কবরের মধ্যে দেখিয়ে বলবে যে এই লোকটিকে কি তুমি চেনো, তখন আপনি সাথে সাথেই বলতে পারবেন, হ্যাঁ, আমি এই মানুষটিকে চিনি। তিনি তো আমাদের মায়ার নবী, তিনিই তো আমাদের দয়ার নবী, রহমাতুল্লিল আলামিন নবীজি। তাকেই তো আমি অনেক অনেক ভালোবাসি, অনেক অনেক মহাব্বত করি। তাই প্রিয় দর্শক, আপনি কি শুনতে চান সেই দুরুদের আমল? তাহলে আজকের এই সম্পূর্ণ ভিডিওটি গুরুত্ব সহকারে দেখুন এবং শুনুন। দর্শক, আপনি বলতে পারবেন যে ছোট্ট একটি দুরুদের নাম বলে দিলেই তো হয়, ভিডিওটি এত বড় করার কি আছে, কি দরকার? প্রিয় দর্শক, শুধু দুরুদের নাম বললেই তো হবে না, আপনাকে দুরুদের আমল করার নিয়ম জানতে হবে, দুরুদ পাঠের ফজিলত সম্পর্কে জানতে হবে, ভিডিওতে বলা প্রত্যেকটি মূল্যবান কথা আপনাকে জানতে হবে, তারপর আপনাকে আমল করতে হবে। তাহলে চলুন সর্বপ্রথম জেনে নেই দুরুদ পাঠের বিশেষ ফজিলত সম্পর্কে, তারপরে আলোচনা করব সেই দুরুদ পাঠের আমল সম্পর্কে। দুরুদ পাঠের বিশেষ ফজিলত, দুরুদ পাঠের ফজিলত সম্পর্কে দয়ার নবী মায়ার নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে উম্মত, আমার কোন উম্মত যদি একবার আমি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরুদ পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তাকে তিনটি পুরস্কার দান করেন। সর্বপ্রথম নাম্বার পুরস্কার হলো আল্লাহ রাব্বুল আলামিন তার দশটি গুনাহকে ক্ষমা করে দেন। দ্বিতীয় পুরস্কার হলো আল্লাহ তাআলা তাকে দশটি রহমত দান করেন, সুবহানাল্লাহ। তৃতীয় পুরস্কার হলো, তিন নম্বর পুরস্কার হলো আল্লাহ তাআলার আদালতে তার মর্যাদা, তার সম্মান, ইজ্জত দশ ধাপ বৃদ্ধি পায়, সুবহানাল্লাহ।
প্রিয় দর্শক, একটু ভেবে দেখুন, যদি আপনি দৈনিক দশ বার দুরুদ শরীফ পাঠ করেন, যে কোনো দুরুদ, তাহলে আপনার কি লাভ হবে? আপনার আমলনামা থেকে আল্লাহ রাব্বুল আলামিন একশোটি গুনাহ সরিয়ে দিবেন, আপনাকে একশোটি রহমত দান করবেন। আল্লাহ তাআলার আদালতে আপনার মর্যাদা দশ গুণ বেড়ে যাবে। সুবহানাল্লাহ। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুতবার মধ্যে দাঁড়িয়ে বলেন, যেই উম্মত আমার উপর বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, আমি নবী তাকে হাসরের ময়দানে সুপারিশ করার জন্য যথেষ্ট হব। সুবহানাল্লাহ। আমাদের জন্য সুপারিশ করবেন নবীজি ওয়াদা করেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি আস্তাগফিরুল্লাহ। প্রিয় দর্শক, আপনি কি চান না যে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ পেতে? যদি চান তাহলে অবশ্যই তার দেখানো পথে তাকে অনুসরণ করুন, তার সুন্নতের অনুসরণ করুন, আর নবীজির প্রতি বেশি বেশি পরিমাণে দুরূদ শরীফ পাঠ করুন ইনশাআল্লাহ। নবীজি দুরূদ পাঠের ফজিলত বর্ণনা করতে গিয়ে আরেকবার বলেন, হে উম্মত, যে ব্যক্তি আমার প্রতি বেশি বেশি দুরূদ পাঠ করবে সে ব্যক্তি আমি নবীর একেবারে নিকটেই থাকবে হাসরের ময়দানে। সুবহানাল্লাহ। দর্শক, একটু ভেবে দেখুন সেই অন্তিম মুহূর্তটা কেমন হবে যখন আপনি দেখবেন নবীজি আপনার দিকে তাকিয়ে আছে, আপনি নবীজির দিকে তাকিয়ে আছেন। সে অন্তিম মুহূর্তটা কেমন হবে? আমরা যদি নবীজির প্রতি বেশি বেশি দুরূদ না পাঠ করি তাহলে কে পাঠ করবে বলুন তো? খ্রিস্টান পাঠ করবে, ইহুদিরা পাঠ করবে, নাকি হিন্দুরা পাঠ করবে? না, তারা তো নবীজির দুশ্মন। তবে কিছু কিছু হিন্দু জাতির মধ্যে কিছু কিছু হিন্দু ভাই বোন রয়েছে যারা এখনো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক অনেক সম্মান করে। প্রিয় দর্শক, আমাদের কি পাঠ করতে হবে সেই দুরূদ? তাহলে কেন আমরা কৃপণতা করব? আমাদের দয়ার নবী, মায়ার নবী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও উম্মত, তোমরা যদি সারা পৃথিবীর শেষ প্রান্তে দাঁড়িয়েও আমার উপর দরুদ পাঠ করো, তাহলে মনে রেখো সেই দরুদ আমার কাছে পৌঁছে যায়, আমি শুনতে পাই এবং তার জবাবও দেই। সুবহানাল্লাহ। মুফাসসিরিনে কেরাম বলেন, কিভাবে শুনতে পান? মুফাসসিরিনে কেরাম বলেন, আল্লাহ তাআলা পৃথিবীতে এমন অসংখ্য কানওয়ালা ফেরেশতা রেখেছেন যাদের কাজ হলো শুধুমাত্র নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট দুরূদ পৌঁছানো। তারা নবীজির সামনে গিয়ে আপনার পিতামাতার নাম সহকারে, আপনার নাম সহকারে পৌঁছে দেয়। নবীজি অত্যন্ত খুশি হন তখন। সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, আর কৃপণতা করব না ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। আমরা আজকের পর থেকে এই দুরুদের আমলটি বেশি বেশি পরিমাণে পাঠ করব ইনশাআল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অবশ্যই অবশ্যই মৃত্যুর পরবর্তী জীবনটাকে সুখময় করে দিবেন ইনশাআল্লাহ। রহমাতুল্লিল আলামিন নবীজির উপর যে ব্যক্তি দুরুদ পাঠ করে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে হাউজে কাউসারের পানি নিজ হাতে পান করিয়ে জান্নাতে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ, তার জিম্মাদার হয়ে যাবেন। সুপ্রদিনী ভাই বোনেরা, তবে একটি ছোট্ট কথা হলো মনে রাখবেন, শুধু দুরুদ শরীফ পাঠ করলেই হবে না। প্রিয় দর্শক, আপনাকে নবীজির দেখানো পথ, সিরাতুল মুস্তাকিমের পথ অনুসরণ ও অনুকরণ করতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমলগুলো করেছেন সে আমলগুলো করতে হবে। যে গুনাহগুলো থেকে বিরত থাকতে বলেছেন সেগুলো থেকে দূরে থাকতে হবে, সেই গুনাহগুলো ছেড়ে দিতে হবে। যদি গুনাহ করে থাকেন তওবা করে ফিরে আসুন, তাহলেই আপনি পাবেন সেই সুন্দর জান্নাত। তাহলে চলুন প্রিয় দর্শক, কোন সেই দুরুদ, যে দুরুদ সম্পর্কে আলোচনা করি এবং দুরুদের আমলটি জেনে নেই। সেই দুরুদটি হলো, আপনি মৃত্যু পর্যন্ত সব সময় প্রত্যেক ফরজ সালাতের পর আপনি পাঠ করবেন। আবারও বলতেছি, প্রত্যেক ফরজ সালাতের পর, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এই পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ আদায় করার পর আপনি দুরুদটি পাঠ করবেন। দুরুদ শরীফ বাংলা উচ্চারণ: আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, এটি হলো দুরুদে ইব্রাহিম। হাদিসের ভাষায় সবচেয়ে দামি দুরুদ হলো এই দুরুদটি। আপনারা পড়বেন, নবীজির প্রেম, ভালোবাসা, মহাব্বত অন্তর রেখে পড়বেন, সম্মানের সাথে পড়বেন, দৃঢ় বিশ্বাস রেখে পড়বেন, মনোযোগ দিয়ে পড়বেন যেন শয়তান ধোঁকা দিতে না পারে, অমনোযোগ করতে না পারে। আমরা কিন্তু নামাজের মধ্যে এই দুরুদ পাঠ করি। অত্যন্ত সহজ একটি দুরুদ। যারা পারেন তারা আলহামদুলিল্লাহ বলুন, আর যারা না পারে তারা অবশ্যই শিখে নেওয়ার চেষ্টা করবে ইনশাআল্লাহ। কেননা নামাজের মধ্যেও এই দুরুদ ইব্রাহিম পড়তে হয় তাশাহুদের পরে। তাশাহুদের পরে দুরুদ ইব্রাহিম শেষ বৈঠকে পড়তে হয়, শেষ বৈঠকে তারপরে দোয়া মাসুরা পড়তে হয়। তো দুরুদ ইব্রাহিম পড়া সুন্নত মুআক্কাদা, পড়তে হবে আপনাকে।
প্রিয় দর্শক, এই আমলটি আমরা মৃত্যু পর্যন্ত করব ইনশাআল্লাহ। আমলটির নিয়ম আমি আপনাদেরকে বলে দিয়েছি, আপনাদেরকে জানিয়ে দিয়েছি, আশা করি আপনারা জানতে পেরেছেন। আমলটি করবেন প্রত্যেক ফরজ নামাজের পর, ফজর, জোহর, আসর, মাগরিব, এশা, এভাবে প্রত্যেক ফরজ নামাজের পর আপনি দুরুদ পাঠ করবেন, এই দুরুদটি পাঠ করবেন। প্রিয় দর্শক, শুধু ফরজ নামাজের পর নয়, আপনি যে কোনো সময় অধিক পরিমাণে দুরুদ পাঠ করুন, নবীজির প্রতি একটি মহাব্বত তৈরি করুন। নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অবশ্যই অবশ্যই সুপারিশ করবেন ইনশাআল্লাহ। এছাড়াও সিরাতুল মুস্তাকিম এর পথ অনুসরণ অনুকরণ করবেন ইনশাআল্লাহ। নবীজির সুপারিশ পেয়ে এবং আল্লাহর রহমতে জান্নাতে হাসতে হাসতে চলে যেতে পারবেন। দয়ার নবীজি বলেন, যে ব্যক্তি আমার একটি সুন্নতকে অনুকরণ করলো, অনুসরণ করলো, সে ব্যক্তি একশত গলা কাটা শহীদের সমান মর্তবা পেয়ে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। একটি শহীদের দাম কত জানেন প্রিয় দর্শক? শহীদেরা শহীদের সেই রক্তমাখা শরীর নিয়েই হাসরে আল্লাহ রব্বুল আলামিনের নিকটে দাঁড়িয়ে যাবে। যেই ব্যক্তি তাকে শহীদ করেছে সেই ব্যক্তির বিপক্ষে আল্লাহ তাআলার দরবারে তখন বিচার দিবেন হাসরের ময়দানে। তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে জাহান্নামে পাঠিয়ে দিবেন এবং শহীদকে জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সবচেয়ে দামি শহীদ হলো যুদ্ধের ময়দানে যে ব্যক্তি শহীদ হয় সেই ব্যক্তি সবচেয়ে দামি শহীদ। আর ওই একশত গলা কাটা শহীদের সমান মর্তবা দিয়ে রব্বুল আলামিন তাকে জান্নাত দান করবেন। যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নতকে অনুসরণ অনুকরণ করবে, খাবারের পরে একটু লবণ অথবা নুন মুখে দেওয়ার নবীজির সুন্নত, এই সুন্নতটিও যদি কম পক্ষে সুন্নত মনে করে আদায় করেন মৃত্যু পর্যন্ত, ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনাকে এমন ফজিলত, এমন সওয়াবের ভাগীদার করবেন ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাকে সহ সকল মুমিন নর ও নারীকে এই আমলটি করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। তো প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন, ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই বোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন তারাও দেখে শিখে আমলটি করতে পারে।